Hello everyone, good morning. তো এখন সকাল 10টা নাগাদ বাজে। তো রাত্রেবেলা বাবা আসছিল, তো বাবার সঙ্গে খেতে বসেছি সকালবেলায়। তো এই যে সকালবেলার খাবারটা বেশি কিছু বানাইনি আর কি, কচুরলতি ভাজা করেছি আর ডিম ভাজা করেছি, এটা দিয়েই খাবে বাবা এখন। তারপরে বাবা বলছিল যে বাজারে যাবে, দেখি বাজার থেকে কী নিয়ে আসে। তো দেখো বাবা বাজার থেকে কী নিয়ে আসছে, নিয়ে আসছে চিংড়ি মাছ আর বাটা মাছ, আর নিয়ে এসছে হচ্ছে গিয়ে যে খয়রা ইলিশ না কি বলে, এই তিন পদের মাছ নিয়ে আসছে। তো লেট হয়ে গেছিলো বাজারে যেতে যেতে, 12টা বেজে গেছিলো, তো এই জন্য ভালো মাছ তেমন পাইনি। তো যা নিয়ে এসছে এই দিয়েই চেষ্টা করবো কিছু বানানোর। আর মাংস আনতে দিয়েছি এক দাদাকে, তাই বানাবো। তো দেখো ধুয়ে টুয়ে নিয়ে চলে আসছি সব। বাবা বলছিল যে তুই একা একা কাটতে পারবি না নে, তা আমিও একটু কেটে দিই তোর সঙ্গে। তো বাবাও একটু হেল্প করলো, মাছগুলো কেটে ধুয়ে নিয়ে আসছি সব। আর এই চিংড়ি মাছের মাথাওগুলো ফেলিনি, ভালো ছিল তাই রেখে দিয়েছি ফ্রিজে, পরে একদিন বাটা করে খাবো। তো এই দেখো চিংড়ি মাছ দিয়ে বানাচ্ছি হচ্ছে কচুর লতি না, এটা কচুর শাক। তো কচু শাকটা খুব বাবা ভালো খায়, এই জন্য কচুর শাক বানাচ্ছি। আর এই যে কচুর শাক হয়ে গেছে আমার রান্না, তো এর মধ্যে দিয়ে দিলাম হালকা একটু চিনি। আর বানাচ্ছি যে তিতো শাক। এই কচু শাক আর তিতো শাক আমার বাবার ভীষণই ফেভারেট, উনি খুবই ভালো খায়, মাংসের থেকেও ভালো খায়, এই জন্য এগুলো বানানো। তো কচু শাক আর তিতো শাকটা আগে বানিয়ে নিচ্ছি, তারপরে বানাবো হচ্ছে কি লাস্টে মাংস, কারণ রিশুকে ঘুম পাড়াবো তারপরে বানাবো। ও ঘুম না পারলে না আর হচ্ছে না কিছু করা, কাজ করতে দিচ্ছে না একদমই। তো তিতো শাকটার কচু শাকটা হয়ে গেলেই এইসব গ্যাস ট্যাস বন্ধ করে দেবো, তারপর ওকে আগে ঘুম পাড়াবো, তারপরে গিয়ে আবার মাংস করব। তো দেখো আমার বাবা কী কী নিয়ে কিসের জন্য আর কি আমাদের বাড়ি আসছে, যে আম, Rupesh আম খেতে খুব ভালোবাসে, তো 15-20 কিলো আম নিয়ে আসছে উনি, এই কষ্ট করে ট্রেনের মধ্যে ঝড় বৃষ্টি মুড়ি আসছে। তো এই যে ফ্রিজের মধ্যে কিছুটা ভরে রাখলাম আর কিছুটা বাইরে। তো ওই যে রান্নাবাড়ি শেষ করে বাবাকে আর রূপেশকে খেতে দিয়ে দিয়েছি। Rupesh তো কিছুই খাবে না, মাংস হয়েছে আজকে, তো Rupesh মাংস দিয়ে ভাত খাচ্ছে। আর এই যে বাবা হচ্ছে কচু শাক দিয়ে খাচ্ছে, বলছিল কচু শাকটা খুব সুন্দর হয়েছে। আর আমার Rishu এখনও ঘুমাচ্ছে, ওঠেনি ঘুম থেকে। তারপরে দিয়েছি বাবাকে তিতো শাক, তিতো শাক খেয়েও বলছে বাবা খুব সুন্দর হয়েছে। তারপরে মাংস খেয়েছে, মাংস বেশি খায়নি, কমই খেয়েছিল। আর বিকালবেলা আমার রিশুকে নিয়ে ওর দিদি বসে আছে মাঠে। দেখো আমার রিশুকে এটা টিক্কি বেঁধে দিয়েছি, কারণ ওর সামনের চুলগুলো না খালি চোখের মধ্যে ঢুকে যায়, জন্ম চুল তো এখনও কাটা হয়নি চুল, এই জন্য চুলগুলো ভীষণ বড় বড় হয়ে গেছে, বারবার চোখের মধ্যে খালি ঢুকে জন্য একটা টিক্কি বেঁধে দিয়েছি। তো চলো ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। Tata, bye bye.